এসের আবহে নতুন বিতর্ক বাঁকুড়ায়। শহরের 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা কার্তিক দে দিব্যি হেঁটে চলে বেড়াচ্ছেন, কাজ করছেন, অথচ ভোটার লিস্টে তার নামের পাশে লেখা ‘ডিলিটেড’, অর্থাৎ তিনি মৃত। আর চোখের সামনে ওই তথ্য দেখে হতবাক স্বয়ং কার্তিক দে। আগামী বিধানসভা নির্বাচনে ভোটদান থেকে বঞ্চিত থাকার পাশাপাশি সরকারি নানান সুযোগ সুবিধা থেকেও বঞ্চিত হওয়ার আশঙ্কা করছেন তিনি। আর এই ঘটনায় একদিকে যেমন বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে তৃণমূল, অন্যদিকে এই ঘটনাকে অতি সাধারণ বলে দাবি করছে বিজেপি। সংশ্লিষ্ট ভোটার কার্তিক দে বলেন, দায়িত্বপ্রাপ্ত বিএলও আমার বাড়ির প্রত্যেকের এনুমারেশন ফর্ম পৌঁছে দিল, আমার নেই। তাদের সঙ্গে কথা বলে জানতে পারি ভোটার লিস্টে আমার নামের পাশে ‘ডিলিটেড’ লেখা আছে। এই ঘটনার পর তিনি যথেষ্ট আতঙ্কিত বলে জানান। বাঁকুড়া পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাজীব দের দাবি, এসআইআর নিয়ে তাদের দলের আগাম আশঙ্কাই সত্যি হলো। প্রকৃত ভোটারকে এভাবে বাদ দেওয়া চক্রান্ত হচ্ছে। কার্তিক দে নামে ওই ব্যক্তি 2024 সালেও ভোট দিয়েছেন। এই ঘটনার বিরুদ্ধে তারা দলের পক্ষ থেকে বৃহত্তর আন্দোলনে নামবেন বলেও তিনি জানান। অন্যদিকে এই বিষয়টি অতি সাধারণ ঘটনা বলে দাবি বিজেপির। দলের বাঁকুড়া জেলা সম্পাদক দেবাশিস লায়ক বলেন, কোনো ভুল হয়েছে, নাম তোলার যেমন ব্যবস্থা রয়েছে তেমনি আইনি সহায়তা দেবে নির্বাচন কমিশন। যা হয়েছে তা অতি সাধারণ ঘটনা। এমনকি এই ঘটনাকে সামনে রেখে তৃণমূল বিভ্রান্তি ছড়াতে চাইছে বলেও তিনি দাবি করেন।
এবং আজকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী এবং আমাদের সাধারণ সম্পাদক আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বারবার বলার চেষ্টা করছেন তা আজকে প্রমাণিত হলো। বাঁকুড়া পৌরসভা 2 নম্বর ওয়ার্ডে একটা ভোটার যিনি 2024 সালে ভোট দিয়ে এসেছেন, আজকে তিনি 2025 সালে এসে পরে তাকে মৃত বলে ঘোষণা করা হচ্ছে। এটার বিরুদ্ধে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো এবং আমি আমার যারা উচ্চ নেতৃত্ব আছে আমি জানাচ্ছি তাদেরকেও এই ব্যাপারটা, কারণ এই ব্যাপারটা খুব সেন্সিটিভ ইস্যু। কারণ তিনি প্রকৃত ভোটার, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী বলছেন যে এদের চক্রান্ত, বিজেপি 2026-এর যেটা চক্রান্ত সেটা ধরা পড়ে গেছে, যে প্রকৃত ভোটারদের নামটা বাদ দিয়ে দেওয়া। আজকে আমার ওয়ার্ডে সেটা প্রমাণ হয়ে গেল যে প্রকৃত ভোটারের নাম দেখলাম ভোটার লিস্টে নেই। আমরা এর বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনে যাব। প্রয়োজন হলে আমাদের নেতা বারবার বলেছেন যে দিল্লি গিয়ে নির্বাচন কমিশনের অফিস আমরা ঘেরাও করব, তাও প্রকৃত ভোটারের নাম আমরা লিস্ট থেকে বাদ দিতে দেব না।
দেখুন, ডিলিটেড কোনো হয়তো অফিসিয়ালি সিস্টেমে কোনো ব্রেক বা কারো হয়তো মিস্টেক হতেই পারে, তার জন্য তার ব্যবস্থা করে তাকে তার লিস্টে আবার নাম তোলানোর ব্যবস্থা আছে, তার আইনি সহায়তা দেবে নির্বাচন কমিশন। এটার সঙ্গে তো কোনো, এটা সাধারণ একটা সিম্পল ঘটনা, এটা হতেই পারে এক দুটা ঘটনা রেয়ারেস্ট, এটা কোনো বিচিত্র কিছু নয়। দেখুন, ওদের সমস্ত কথাবার্তায় ভ্রান্ত এবং সমস্ত নিজেদের মন গড়া কথাবার্তা। এই কথার কোনো নির্বাচন কমিশনের সাথে এদের মানে কথা মানেনি এবং সাধারণ মানুষ বা কারোর সাথে এদের কোনো লিঙ্ক নেই। এদের মানুষকে বিভ্রান্ত করাই কাজ এবং তারা নিজেরাই ফর্ম ফিল আপ করছে, ক্যাম্প বানিয়েছে, এটাই তো নির্লজ্জতা ওদের।
হ্যাঁ, আমি ঘটনা কিছু জানি না। আজকে যখন ফর্ম দিতে এলো তখন দেখছি আমার নাম নেই, ডিলিট করা আছে। আমার ঘরে সবাইকার নাম আছে, হ্যাঁ, আমার ছেলে মেয়ে আমার স্ত্রীর সবাইকারই নাম আছে, কিন্তু আমার নামটাই নেই। কি করে জানবো এখন? অফিসাররা কি করেছে আমি তো বলতে পারবো না, ওরা কি করেছে আমি তো ঠিক বলতে পারবো না। আমরা তো ধরো না।
আপনি ফর্ম পাননি?
না। বলছে না, লিস্টে ইয়াতে নাম নেই আপনার, ডিলিট করা আছে।
অঙ্ক নিয়ে আর কোনো ভয় নয়, এসে গেছে প্রভাতী গণিত।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।